আপনি ক্ষেত খামারে কাজ করছেন, মা বোনরা বাসা বাড়িতে কাজ করছেন, রান্না বাড়া করছেন, ইফতার প্রস্তুত করছেন, সাহারি প্রস্তুত করছেন, বাচ্চাদেরকে গোসল করাচ্ছেন, নিজে অন্য কোনো কাজ করছেন, এই কাজের ফাঁকে ফাঁকে আল্লাহর সাথে একটু কথা বলেন, মনে মনে বলেন, মুখে মুখে বলেন। ভাইরা আমার, কায় মনোবাক্যে একান্তে আল্লাহর ইবাদতের পথে আজকের যুগে সবচেয়ে বড় বাধা হলো আমাদের হাতে থাকা স্মার্টফোনগুলো, দামি মোবাইলগুলো। এগুলো হলো সবচেয়ে বড় শত্রু আমাদের। এগুলো একান্তে একটু আল্লাহর সাথে কথা বলতে দেয় না আমাদেরকে। আমাদের একান্ত সময়গুলো মোবাইল ফোন নিয়ে গেছে, স্মার্টফোন নিয়ে গেছে, সোশ্যাল মিডিয়া নিয়ে গেছে, ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি এগুলো নিয়ে গেছে। ভাইরা আমার, আমাদের নির্জনে একাকী সময়গুলো একটু আল্লাহর সাথে কথা বললে মনটা নির্ভর হবে, মনটা ফ্রেশ হবে, মনটা পবিত্র হবে, আপনি সফল হবেন, আপনি সাফল্যের চূড়ান্ত শিখরে যেতে পারবেন, আপনার রমজান মাস সফল হবে। ভাইরা আমার, এই জন্য আল্লাহর ওয়াস্তে মোবাইল ফোন, স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়ার ব্যবহারকে নিয়ন্ত্রণ করতে শিখেন। আপনি ফেসবুক ব্যবহার করবেন, ফেসবুক যেন আপনাকে ব্যবহার করতে না পারে। আপনি ইউটিউব ব্যবহার করবেন, ইউটিউব যেন আপনাকে ব্যবহার করতে না পারে। আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন, সোশ্যাল মিডিয়া যেন আপনাকে ব্যবহার করতে না পারে। আপনি দামি ফোন, স্মার্টফোন, আপনি সেগুলোকে নিয়ন্ত্রণ করবেন, ফোনে যেন আপনাকে নিয়ন্ত্রণ করতে না পারে। আপনি যদি অটোমেটিক হয়ে যান, ডাইরেক্ট হয়ে যান, দরকারে বেদরকারে সারাদিন শুধু মোবাইল হাতাইতে থাকেন, সারাদিন মোবাইল স্ক্রল করতে থাকেন, সারাদিন শুধুমাত্র একের পর এক ফেসবুক অ্যাপ খোলেন, অমুক অ্যাপ খোলেন, তমুক অ্যাপ খোলেন, কাজেও খোঁজেন অকাজেও খোলেন, দিনের বেশিরভাগ সময় নষ্ট করেন, তাহলে মনে রাখবেন এই জীবনে আপনার কোনো অর্জন হবে না। আপনার এই নেশা আপনাকে ধ্বংস করবে, দুনিয়ার জীবনকে ধ্বংস করবে, আখিরাতকে ধ্বংস করবে। রমজানের শ্রেষ্ঠ সময় নিজেদেরকে এই সমস্ত বদভ্যাস থেকে সরিয়ে আনার জন্য, নিজেদেরকে নিয়ন্ত্রণ করা শেখানোর জন্য। রোজা মানেই বিরত থাকা, রোজা মানেই হলো নিয়ন্ত্রণ করতে শিখা। অতএব আমরা মোবাইল ফোনকে নিয়ন্ত্রণ করতে শিখি, তাহলে একান্তে দোয়া করার সুযোগ হবে, একান্তে আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ হবে। একান্ত বলতে আজকাল কিছু নাই, একান্ত সব সময়গুলো মোবাইল নিয়ে গেছে। টয়লেটের ভেতরে একান্ত থাকে, তখনও মোবাইল আমাদের হাতে থাকে। আমরা নির্জন কক্ষে থাকি, তখনও আমাদের হাতে মোবাইল থাকে। আমরা একা একা থাকি, তখনও আমাদের মোবাইল থাকে। ঘুমাইতে যাই শোয়ার সময় নিরিবিলি কোনো কাজ নাই, তখনও মোবাইল হাতে থাকে। এই মোবাইল আমাদেরকে বন্দি করে ফেলেছে, এই মোবাইল আমাদেরকে নিয়ন্ত্রণ করে ফেলছে। ভাইরা আমার, এই মাসটা একটা মাসের জন্য আপনার যদি সৎ সাহস থাকে, আপনার এই স্মার্টফোন হয় বন্ধ করে দেন, আর না হলে এই অ্যাপগুলো ডিলিট করে দেন এবং নিজেকে নিয়ন্ত্রণ করা শিখেন। আবারও বলছি, রোজা মানেই হলো নিজেকে নিয়ন্ত্রণ করা শিখা। আপনি যদি ডাইরেক্ট হয়ে যান, দরকারে বেদরকারে মোবাইল ধরেই আপনি ফেসবুক, আপনি ইউটিউব হাতাচ্ছেন, দরকার ছাড়াও ঘন্টাকে ঘন্টা আপনি স্ক্রল করতেছেন উদ্দেশ্যহীনভাবে, তার মানে আপনি ডাইরেক্ট হয়ে গেছেন, আপনি এখন অসুস্থ হয়ে গেছেন। এই মোবাইলে আপনাকে চালাচ্ছে, মোবাইল আপনার ড্রাইভার হয়ে গেছে, ইঞ্জিন হয়ে গেছে, আপনি এখন বগি হয়ে গেছেন। বেশিরভাগ যুবকরা আমাদের সমাজে আজকাল তারা ইঞ্জিন না, তারা হলো বগি। তাদের ইঞ্জিন হলো এই মোবাইল ফোন, তাদের ইঞ্জিন হলো ফেসবুক, তাদের ইঞ্জিন হলো টিকটক, তাদের ইঞ্জিন হলো ইউটিউব। এগুলা তাদেরকে চালায়, যেদিকে টানে সেদিকে যা চলে, যেদিকে দৌড়ায় সেদিকে দৌড়ে, এবং এগুলার পিছু পিছু চলতে থাকে, সেগুলার মধ্যে বুধ হয়ে থাকে, বন্দী হয়ে গেছি আমরা। যেই বন্দিত্ব আমরা ফিল করছি না, অনুভব করছি না। নিজের মাকে সময় দেওয়ার সুযোগ নেই, নিজের স্ত্রীকে সময় দেওয়ার সুযোগ নেই, সন্তানকে আমরা সময় দিতে পারি না, অন্য সবকিছু বাদ দেন, নিজেকে সময় দিতে পারি না। আল্লাহর সাথে একটা মাস চলে যায় কথা বলতে পারি না। ইফতারের আগেও মোবাইল টিপি, সাহারির আগেও মোবাইল টিপি, তারাবির ফাঁকে ফাঁকেও মোবাইল টিপি, অনবরত আমরা মোবাইল টিপতে থাকি। ভাইরা আমার, এই রোগটা আমাদের মধ্যে আজ প্রচন্ডভাবে গ্রাস করে ফেলেছে কি ফেলেনি? অতএব এটার জন্য দরকার হলো নিজের সদ ইচ্ছা যে আমি এটাকে নিয়ন্ত্রণ করতে শিখবো। আগে আপনি নিয়ত করেন যে আমি এটাকে নিয়ন্ত্রণ করব, নিয়ন্ত্রণ করব তো ইনশাআল্লাহ। আপনি নিয়ত শুরু করেন এবং চেষ্টা শুরু করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আপনি এখন থেকে কন্ট্রোল করেন যে আমি রমজান মাসে ঠিক আছে, যদি মোবাইল টিপতেই হয় আমার, আমি এতটা থেকে এতটা টিপবো, এই টাইম থেকে এই টাইম টিপবো, এর বাইরে আমি খুলবোই না, আমি নেটের কানেকশনই আমি আমার মোবাইলে রাখবো না, অথবা এই মোবাইলের অ্যাপগুলো আমি টাচই করব না। নিজের সঙ্গে নিজের সংগ্রাম করতে হবে, অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে দেখবেন আপনার জীবনে অনেক বরকত হয়ে গেছে, অনেক বরকত হয়ে গেছে। ভাইরা আমার, আমাদের এই গোটা জীবনকে যদি আমরা হিসেব করি, দেখবেন গোটা জীবনে গড়ে, কথার কথা, আপনি যদি ষাট বছরের হায়াত পান, প্রতিদিন যদি গড়ে আপনি আট ঘন্টা করে ঘুমান, তাহলে তিন আটে চব্বিশ, তার মানে আপনার পুরো দিনের তিন ভাগের এক ভাগ আপনি প্রতিদিন ঘুমাইলেন। তাহলে ষাট বছরের জীবন থেকে আট ঘন্টা আট ঘন্টা করে যদি প্রতিদিন চলে যায় ঘুমে, তাহলে কত বছর যায়? বিশ বছর চলে যায়, তিন ভাগের এক ভাগ। ষাট বছরের জীবন থেকে বিশ বছর চলে গেল শুধু ঘুমে। এবার আসেন, আট ঘন্টা যদি আপনি গড়ে প্রতিদিন ডিউটি করেন, প্রতিদিন গড়ে আপনি চাকরি করেন আর দোকানদারি করেন, আট ঘন্টা করে যদি গড়ে করেন, যাইতে আসতে যে পথে যায় সে সময় যায় সেটা বাদই দিলাম, শুধু আট ঘন্টা করে যদি প্রতিদিন আপনি ডিউটি করেন, তাহলে আপনি হয়তো কখনো কম কখনো বেশি করেছেন, ছোটবেলায় করেন নাই, বড় হওয়ার পর ওভারটাইম করেছেন, গড়ে আট ঘন্টা যদি আমরা ধরি, তাহলে সেক্ষেত্রে চল্লিশ বছরের জীবন থেকে আরো আট আট করে যদি প্রতিদিন বাদ যায়, তাহলে আর কত বছর গেল?
আরো বিশ বছর গেল, থাকলো কয় বছর? বিশ বছর। মনে রাখেন, আপনি ষাট বছর হায়াত পেয়েছেন, ষাট বছর না, আপনি মূলত বিশ বছরের হায়াত পান নাই, সেটাও চলে যাবে। কারণ এই ঘুম এবং আমাদের কাজের বাইরেও আরো কাজে আমরা সময় নষ্ট করি কি করি না, সময় ব্যয় করি কি করি না। আপনি খাওয়া দাওয়ার পিছনে প্রতিদিন কত সময় আপনার ব্যয় হয়, টয়লেটে কত সময় আপনার ব্যয় হয়, যাওয়া আসা রাস্তাঘাটে কত সময় ব্যয় হয়, আড্ডাবাজি সময় দেয়া, গল্প, এগুলাতে কত সময় ব্যয় হয়, হাই হ্যালোতে কত সময় ব্যয় হয়, এই সবগুলোকে আপনি একত্র করেন, গড়ে প্রতিদিন কমের পক্ষে চার ঘন্টা দেখবেন এগুলোতে যায়। পথে আসা যাওয়া, আপনার খাওয়া দাওয়া, আপনার টয়লেট গোসল, আপনার অন্যান্য ব্যক্তিগত কাজ, মোবাইল ফোনে কথাবার্তা বলা বা ডাইরেক্ট কথাবার্তা বলা, হাই হ্যালো করা, আড্ডাবাজি করা, যদি চার ঘন্টাও যদি প্রতিদিন গড়ে বলেন, চার ঘন্টার বেশি যায়, যদি চার ঘন্টাও ধরেন, তাহলে সেক্ষেত্রে আপনার ওই বিশ বছর থেকে আরো দশ বছর চলে গেল, আর থাকলো কত বছর? দশ বছর। ভালো করে বুঝেন, এই দশ বছরে কত বছর আপনার হাতে আছে? বিশেষ করে আজকের এই মোবাইল ফোন প্রজন্মের এই সময়টাতে যদি আমরা মোবাইল টিপার সময়টাও অ্যাড করি, প্রতিদিন গড়ে আপনি কত সময় মোবাইল টিপেন এটা যদি কাউন্ট করেন এবং কাউন্ট করা যায়, হিসেব করে যদি বের করা হয়, আপনি দেখবেন আপনার জীবনে সব মিলিয়ে ষাট বছরের মধ্যে তিন চার বছরও আপনি টিকাইতে পারতেছেন না। তাহলে এই তিন চার বছরও এইটুকুও যদি আল্লাহর ইবাদতে আপনি না কাটাইতে পারেন, কিয়ামতের ময়দানে কোন মুখে আল্লাহর কাছে জবাবদিহি করবেন? আল্লাহ যদি বলেন ষাট বছর তোমাকে দিয়েছিলাম, তুমি ষাট বছর থেকে মাত্র পাঁচটা বছরও আমার জন্য নিবেদন করতে পারলা না, একান্তে আমার সাথে কথা বলতে পারলা না, বাকি সবগুলো তোমার হেলায় ফেলায় তুমি কাটিয়ে দিয়েছো, কি জবাব দেওয়ার আমাদের সুযোগ থাকবে ভাইরা আমার? এই জন্য এই রমজান মাসে আসুন আমরা আর কিছু না পারি মোবাইল ফোন নিয়ন্ত্রণ করি, দেখবেন অনেক কাজ করতে পারবেন। মোবাইল নিয়ন্ত্রণ করতে পারলে আপনি দেখবেন দোয়া আসবে অটোমেটিক। আমাদের দোয়ার জন্য সবচেয়ে বড় বাধা হলো এই ফোন, কারণ এটা আমাদেরকে দোয়া করতে দেয় না। হয়তো আপনি দোয়া করবেন, ইফতারের আগে এখন প্রস্তুতি নিছেন, হঠাৎ করে দেখতেছেন মোবাইলে নোটিফিকেশনের আওয়াজ বেজে উঠছে, আপনার পোস্টে কিছু নতুন লাইক আসছে, কিছু কমেন্ট আসছে। আপনি খুলে সেগুলো দেখলেন, দেখে এখন চিন্তা করলেন এরকম একটা কমেন্টের জবাব না দিয়ে হয়, এবার দিলেন আপনি জবাব দেওয়ার পিছনে লেগে গেলেন, শেষ আপনার দোয়া। ঠিক না বে ঠিক? ভাইরা আমার, এই মোবাইল ফোন থেকে আমাদের অর্জনের চাইতে ক্ষতি বেশি হচ্ছে। এটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে জানি তাহলে এটা আমাদের উপকারে আসবে, আর যদি নিয়ন্ত্রণ না করি, ডায়রিয়ার রোগী যেরকম টয়লেটে যাওয়া আসাটা তার হাতে না, তার ইচ্ছাই হয় না, ডাইরেক্ট হয়ে যায়। আমরাও মোবাইল ফোন আমাদের মন মতো সুবিধা মতো হাতাই না, মোবাইল ফোনে আমাদেরকে সারাদিন নাড়াচাড়া করে, আমরা সেরকম ডাইরেক্ট হয়ে গেছি। এই অসুস্থতা কাটায় উঠা দরকার কি দরকার না বলেন? রমজানের চাইতে উত্তম কোনো সময় নাই। আসুন সংকল্প করি, কোন সব যুবকরা আছেন যারা নিয়ত করেছেন রমজানের বাকি দিনগুলোতে মোবাইল ফোনের ব্যবহারটাকে কন্ট্রোল করবেন, যে ঠিক আছে আমি প্রতিদিন জোহর থেকে আসর অথবা আসরের পরে এক ঘন্টা অথবা রাতে আধা ঘন্টা আমি এই টাইমটাতে মোবাইল ব্যবহার করব, বাকি টাইম আমি মোবাইলে সোশ্যাল মিডিয়াতে ঢুকবো না। এরকম নিয়ন্ত্রণ করে নিজেকে একটা রুটিনের মধ্যে আনতে পারবো, এরকম নিয়ত যারা করেছেন একটু হাত তোলেন দেখি। আল্লাহ আপনি আমাদের সবার হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন।